আজকে সকালে দেখছি ওষুধ খাওয়াতে গিয়ে বাচ্চাটা মারা গেছে। এই যে বাচ্চাটা। তো এই যে কালশিরাগুলো কালশিরাগুলো ডিম পেড়েছে, এদের পেটে একটি ডিম বসে। হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো কবুতরকে ঠান্ডার ওষুধ খাওয়াচ্ছিলাম, দেখলাম যে যে বাচ্চাটা উঠেছিল কিছুদিন আগে, সে বাচ্চাটা মারা গেছে। মনটা ভীষণ খারাপ, কারণ খোপে বাচ্চাই হতে যাচ্ছে না কোনো রকম। তো দানা দেয়নি বাচ্চাটাকে, এক দুই দিন দানা দেওয়ার পরে বাচ্চাটাকে দানা দেয়নি, তার কারণে বাচ্চাটা মারা মারা যায়। তো বাচ্চাটা তোমাদের দেখায়, ভালো কবুতরের বাচ্চা ছিল, আমার বাড়ির লালছাতি নরে। তারপরও বাচ্চাটা মারা গেল, দেখাই তোমাদের। তো এই যে এদের খোপে যে বাচ্চাটা উঠেছিল দু একদিন আগে তোমাদের দেখিয়েছিলাম। তো যারা ভিডিওটা দেখোনি তাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখবে। তো বাচ্চাটা আজকে সকালে দেখছি ওষুধ খাওয়াতে গিয়ে বাচ্চাটা মারা গেছে। এই যে বাচ্চাটা। তো বাচ্চাগুলো মারা কেন যাচ্ছে বুঝতে পারছি না, মনটা ভীষণ খারাপ। কারণ এই কবুতরের বাচ্চা খাওয়ায় মাদিটা খুবই ভালো বাচ্চা খাওয়ায়। তো যারা আমার আগেকার ভিউয়ার্স তারা জানবে, ভালো বাচ্চা মানুষ করতো মাদিটা। তারপরেও বাচ্চাটা মারা গেল, কিছু করার নাই। তো এখানে ডিম বসিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, বেশ কিছুদিন হয়ে গেল ডিম ঘষা। তো এদের বাচ্চা কি হবে কি জানি, তো সকলেই দোয়া করবে যাতে বাচ্চাগুলো ঠিক হয়। এখানে একটি ছা তুলেছিলাম, সে ছাটারও অবস্থা খুব খারাপ, গোল্ডেন ছা তুলেছিলাম একটা। তো কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, খোপে বাচ্চা উঠছে না কেন কি জানি। তো দেখা যাক কতদিন এরকম হয়। আবার এদের ডিম পাড়ুক, আবার দুটো ডিম বসাবো এদের পেটে। খাওয়াতে পারবে না বলে একটা করে ডিম বাচ্চা ডিম দিয়েছিলাম, তারপরেও খাওয়াতে পারছে না। এইসব কবুতরে সলিড সলিড কবুতর, তাও খাওয়াতে পারছে না, কি করা যাচ্ছে। তো এই যে কালশিরাগুলো কালশিরাগুলো ডিম পেড়েছে, এদের পেটে একটি ডিম বসিয়ে দিয়েছি আমার বাড়ির সবুজ নরে। তো দেখা যাক এরাও বাচ্চা তুলে কি বাচ্চা তুলে মারা যায়, ডিম ঘষছে এখন। তো দেখা যাক বাচ্চা খাওয়ায় নাকি। এই যে নটটাও নতুন, মাদিটাও নতুন কবুতর, সকলেই জানো। নটটা এখনো পাখা খোলা হয়নি, তো নটটার পাখা খুলবো বেশ কিছুদিনের মাথায়।
হচ্ছে নটটা আর হচ্ছে মাদিটা। তো দেখা যাক বাচ্চা মানুষ করতে পারে কি না। আর এখানে শ্বেতদের শ্বেত বিহারি শ্বেত ম্যাট্রাসটার পেটে একটি ডিম দেওয়া ছিল, তো ডিম জমেছে নাকি দেখি, ওদেরই ডিম এটা মেবি। তো ডিমের ওপর খুব অত্যাচার হয়। ওই যে ডিম একটু টুকসে গেছে, কালো হয়ে আছে, দেখা যাক বাচ্চা হয় নাকি। মানে সব কবুতর ঢুকে মারামারি করে খোপের ভিতরে। তো ডিম দেওয়া থাকলো, দেখা যাক বাচ্চা হয় নাকি। তো ভিউয়ার্স, বাচ্চাটা মারা গেল, কিছু করার নাই, যার যতটুকু আয়ুষ ততটুকু বাঁচবে। তো মনটাও খারাপ ভীষণ, কারণ শখ করে বাচ্চাটা তোলা হলাম উড়ানোর জন্য, তো মারা গেল বাচ্চাটা। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.